হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে জাপান তো গাড়ির জন্য বিখ্যাত, রাইট? এবং টোকিওতে সবার ইমেজ যে অনেক দামি দামি গাড়ি চলে, এটা চলে সেটা চলে। সো টোকিওর একটা মোটামুটি ইম্পর্টেন্ট বা ব্যস্ততম একটা জায়গায় আমি আপনাদেরকে একটা সিগনালে ক্যামেরাটা রেখে দেখাবো যে টোকিওতে কি কি গাড়ি চলে। I think আপনারা অনেক গাড়ি চিনতে পারবেন না, আপনাদের যে ধারণা সেটা একটু চেঞ্জ হবে। সো আপনাদেরকে আমি এখন দেখাবো। তো চলুন দেখি রাস্তায় কি কি গাড়ি চলে। সো আমরা জাপানিজ নতুন নতুন অনেক মডেল দেখব এবং এই নতুন মডেলগুলোই কিন্তু ইভেনচুয়ালি আমাদের মতো দেশ বা বাংলাদেশে যায়। যেমন এলিয়ন প্রিমিয়াম আপনারা কিনছেন, এটা এখানে ইউজ হয়, পাঁচ বছর এখানে ইউজ হয়, তারপরে যায়। এবং নতুন আলফার্ড, নোহা, ক্রাউন এই মডেলগুলো আপনারা বেশি দেখতে পারবেন। এবং টোকিওতে যেহেতু লোকজনের টাকা বেশি, ওরা বাইরের গাড়িও খুব ইউজ করে। জার্মানি, ইংল্যান্ড বা ইউকে প্রত্যেকটা জায়গার গাড়ি কিন্তু ওরা ইউজ করে। এই যে দেখতে পাচ্ছেন যে মার্সিডিজ বেঞ্চের গাড়ি একটি, এবং পাশে যেটা, এটা হচ্ছে যে ট্যাক্সি, জাপানের খুব কিউট ট্যাক্সি ক্যাব এটা। এটা ওরা অলিম্পিকের জন্য বানাইছিল, যদিও আনফর্চুনেটলি কোভিডের কারণে অলিম্পিকটা খুব জমজমাট হয় নাই। বা টোকিওর রাস্তাতে এখনও আপনারা এরকম ট্যাক্সি ক্যাব দেখতে পারবেন, খুব কিউট। তারপর দেখেন এই পুরানা মিৎসুবিশির পাজারো, তারপরে বেঞ্চ প্রিয়াস, মার্সিডিজ বেঞ্জ প্রিয়াস, তারপরে আরও অনেক কার আপনারা দেখতে পারবেন। এবং ট্রাকগুলোও কি মজার না, ছোটো ছোটো কিউট কিউট ট্রাক। ক্রাউন, আলফার্ডের নতুন ক্রাউন ট্যাক্সি ক্যাব, আলফার্ড নতুন মডেল, ফায়ার সার্ভিসের ট্রাক। সো কোন গাড়িগুলো আপনাদের ভালো লেগেছে, কোন গাড়িগুলো আপনারা চিনতে পেরেছেন বা কোনগুলো চিনতে পারেননি, বা কোনগুলা দেখে আপনাদের খুব মজা লাগছে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।